এই মাইকের আওয়াজ বাড়ায় দেন, কানের ভিতর সাউন্ড। ক্যামেরা ভাইরা যারা আছেন, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, মুফতি আমির হামজা অনুমতি না দেওয়া পর্যন্ত কোথাও যাবেন না আপনারা, ভিডিও করতে কোথাও যাবেন না। কারণ কমপক্ষে আজ কতদিন ধরে বলছে বারবার যে মিডিয়া অ্যালাউ নাই, মিডিয়া অ্যালাউ নাই, তারপরে কষ্ট করে আপনারা আসছেন কেন আমি বুঝতে পারি না। আপনারা তো কষ্ট করে আসেন, কারণ আপনাদের সাথে তো ওনার শত্রুতা নাই, কিন্তু সমস্যা আছে। আবার পরিবেশ ভালো হলে সেমন আপনারা করবেন, করছেন কি এতদিন? উনি তো নিষেধ করেন না, করছেন নাকি আপনাদের? নিষেধ করেন। আমরা আপনাদের শত্রু নয়, ভুল বুঝবেন না, আপনাদের শত্রু নয়, আপনারা আমাদের শত্রু না। আর আমরা কোরআনের কথা বলছি, এগুলো আপনি আপনারা সারা গোটা পৃথিবীকে সাপ্লাই দিচ্ছেন, কথা ঠিক কিনা? রসুলপুরের এই মাহফিলটা মনে করেন আমরা আজকে এখানে বন্ধ, গোটা পৃথিবীতে সাপ্লাই, কিন্তু একটু সমস্যা হুজুরের হচ্ছে, বিভিন্ন গোয়েন্দা থেকে তাকে চাপ দিচ্ছে, নিষেধ করছে। এই জন্য বলবেন এখনো দেশ স্বাধীন হয়ে গেছে এখনো, কিন্তু ওই চাপ না, মানে ওই যে বাতিলরা যেমন দিয়েছিল ওই ওই চাপ না, একটু সমস্যা আছে। এই জন্য আবার পরিবেশ ভালো হলে আপনারা তখন করবেন, মনে কষ্ট নিয়েন না সম্মানিত ভাইরা। যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক আমাদেরকে মাগরিবের নামাজের পর ফরজ তিন রাকাত নামাজ আমাদের উপরে ফরজ ছিল, যেটা আমরা পড়েছি। যারা নামাজ পড়তে পারে না তারা হতভাগা মুসলমান। আজানের ধ্বনি শোনার পরে যদি কোনো মুসলমান যদি আল্লাহর কাছে সেজদা না দেয়, তাহলে সে মুসলমান বলে দাবি করবে কি করে? যারা নামাজ নেই আমার আল্লাহর কাছে তার কোনো দাম নাই। কথা কি বুঝতে পারছেন? সলিড কথা, একের সাতটা। যারা নামাজ নেই আমার আল্লাহর কাছে তার কোনো দাম নেই। কারণ একজন অমুসলিম নামাজ পড়ে না, সে মুসলমান না। আপনি মুসলমান হয়ে আল্লাহর রিজিক খাচ্ছেন, আল্লাহর জমিন, তার ইবাদতটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে কত সময় লাগে, সে নামাজটা আমরা পড়ছি। বিশ লাখ কি টু হেভেন, নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আপনার চাবি যদি না থাকে বেহেশতে ঢুকবেন কোন কায়দায়?
আইসেন কোন?
উদখুলু ফিস-সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের ভিতরে দাখিল হতে বলছেন কে?
দেখি নাই।
জবান ছেড়ে কথা বলতে হবে, এখনো কোন ভয় আছে? জবান ছেড়ে কথা বলেন, ভয় আছে? ভয় তো তারা করবে যারা সব পালাইছে, কথা ঠিক না? আমাদের এখন কোনো ভয় নাই, আমরা মরে যেতে চাই। এই জমিনে আর কতদিন বাঁচবে? ইমান নিয়ে মরে, আল্লাহর কাছে দামি হয়ে থাকবে। দুনিয়ার এই মানুষগুলো যারা মানুষকে হত্যার রাজনীতি করেছিল, যারা এই দেশটাকে অশান্ত তৈরি করেছিল, আল্লাহর গজবে তারা ধ্বংস হয়েছে, কথা বলে ঠিক না? এই জন্য বিএনপির যিনি সাবেক মেয়র ছিলেন আপনাদের কালিয়াকৈরের, আমার তার কথাগুলো ভালো লাগে, বলছে আওয়ামী লীগ থেকে শিক্ষা নিতে হবে বিএনপি ভাইদেরকে। তিনি কিন্তু তাকে নিজে বলছেন, কথা ঠিক না? যদি আমরা যদি আবার ওই রকম করি তাহলে তাদের পরিণতি যেমন হয়েছে আমাদেরও হবে।
আল্লাহ পাক এই সহিহ বুঝটা যেন তাদের অন্তরের ভিতরে, তাদের নেতাদের ভিতরে আল্লাহ ঢোকাই দিক, সবাই বলেন আমিন। দেশটা আমরা চাই সুন্দর করে, এদেশটা তারা ভিক্ষার প্রান্তে দাঁড় করিয়ে চলে গেছে। আমার দেশটা গরিব না, রসুলপুরের ভাইদেরকে বলি আমার দেশটা গরিব না, কিন্তু আমরাই গরিব বানিয়েছি। কথা বলেছি। আমরা যদি মনে করি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব, আমরা বিদেশকে আমরা ধার দিতে পারবো, ভিক্ষা দিতে পারবো, পারবো কি না? আমরা ভিক্ষা করা লাগবে না। এই জন্য ঈমান আনতে হবে কার প্রতি? জোরে বলেন কার প্রতি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয় যারা ঈমান আনবে, এই পৃথিবীতে যারা ঈমান আনবে, ও নবী ওয়া আমিলুস সলিহাত, পৃথিবীতে যারা ভালো ভালো কাজ করবে, আল্লাহ বলছেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা, ওগো নবী আমি তাদেরকে আপ্যায়ন করব, মেহমানদারি করব। ওগো নবী এই পৃথিবীতে যারা ঈমান আনবে, যারা ভালো কাজ করবে, সমাজে যারা ভালো কাজ, আজকের এই কাজটা ভালো না খারাপ? জোরে বলেন ভালো না খারাপ? রসুলপুরের মানুষেরা আজকের যে প্রোগ্রামটা করেছে, গোটা বাংলাদেশ আজ গান ড্যান্স, বিভিন্ন নৃত্য, নগ্ন ড্যান্স হচ্ছে। ভাইয়ের আমার, যদি আমার দেশটাকে লক্ষ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে স্বাধীন হলো, তাদের জন্য একটু দোয়া করব যারা এই দেশের মাতৃভূমিকে বাঁচানোর জন্য রক্ত দিয়েছে জীবন। কিন্তু আমরা আজকে এই কোরআনের মাহফিল দিয়ে দোয়া করব তাদের আত্মার মাগফিরাত কামনা। আর এমন সিস্টেম চালু আছে, ডিজে পার্টির গান, তাদের রুহের মাগফিরাত ডিজে পার্টি দিয়ে হচ্ছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান একজন ইমানদারের ভিতরে পার্থক্যটা, সে আল্লাহকে মানবে, আর যে বেঈমানদার সে আল্লাহর বিরুদ্ধে কাজ করবে। কথা বলে ঠিক কিনা? এটা একজন ইমানদারের পরিচয়। আল্লাহ বলছে, নবী নিশ্চয় যারা ঈমান আনবে, পৃথিবীতে যারা ভালো কাজ করবে, কিয়ামতের ওই কঠিন মুসিবতের দিন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, আমি তাদেরকে মেহমানদারি করব। দুনিয়ার কোনো খাবার নাই, দুনিয়ার কোনো জন্ডিস মার্কা ফল ফুল নাই, কোনো ব্রয়লার মুরগি দিয়ে নাই, আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে মেহমানদারি করব। জোরে বলুন সুবহান। কোন ব্যক্তি যদি জান্নাত পেয়ে যায় আর তার কোনো টেনশন আছে? আপনি যদি জান্নাত, আমার আল্লাহ যদি আল্লাহ আপনাকে জান্নাত ধরাই দেয়, আর কোনো টেনশন আছে? তাহলে একজন মুমিনের জন্য, একজন মুসলমানের জন্য, একজন আমি আপনি আল্লাহর বান্দা হিসাবে আমি চাই জান্নাত। আর জান্নাত যদি কেউ পেয়ে যায় তার আর কোনো টেনশন। এখন জান্নাত যদি পেতে হয় তাহলে তেমনি পাওয়া যাবে না। এই ঠান্ডা পানি দিয়ে যারা ওযু করলো, যারা ওযু করেছে আর যারা ওযু করে না, তারা কি এক হতে পারে? জোরে বলেন। ফজরের নামাজের সময় হাইয়া সালাহ হাইয়া আলাল ফালাহ, যখন মুসলিম সাহেব আযান দিচ্ছে মসজিদের ধ্বনি, বাড়ির পাশে মসজিদের আযানের ধ্বনি যাচ্ছে, ঘর ফুটু করে চলে যাচ্ছে। ও বেটা আবার চিন্তা করছে, কম্বল সুন্দর করে জড়াইয়া যাচ্ছে, নামাজ হতে ঘুম উত্তম।
বক্সগুলো এত আগে দিচ্ছে কা?
শয়তান বলছে না,
হুজুরের নির্দেশ।
নামাজ হতে ঘুম উত্তম। আর ফেরেশতা বলছে না, ঘুম হতে নামাজ উত্তম।
না না, ক্যামেরা যাতে
জোরে বলেন কথা ঠিক।
হুজুরের সাউন্ড নাকি বলে ভালো লাগে না,
যারা আযানের ধ্বনি শোনার পরে নামাজ পড়ে না, মসজিদে আসে না, ওরা বোকার স্বর্গে বাস করে।
ক্যামেরাম্যান আগে ভালো লাগে
কথা বলে ঠিক না?
কথা কইবি না।
চিন্তা করুন, আপনি জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য চেষ্টা করছেন, আপনার ঘরে আগুন লেগেছে, আপনার ঘরে আগুন লেগেছে, মা চিৎকার মারে, কই তুমি কই? আমার সন্তান ঘরের ভিতরে ঘুমিয়ে আছে, দুপুরে ঘুমিয়ে আছে, আগুন লেগেছে ঘরের বটকায়, আমার সন্তান পড়ে যাবে, তাড়াতাড়ি যাও। বাবা লাফায়, মা লাফায়, বাবা আগুনের ভয় না করে, মা আগুনের চিন্তা ভয় না করে ঘরের ভিতরে প্রবেশ করে সন্তানকে বাঁচানোর জন্য, নিজে পড়বে কি পড়বে না ওটা দেখার নয়, সন্তান বাঁচাতে হবে। এই গবেষণা, এই চিন্তা করে সন্তানকে আগুন থেকে বাহির করলো, পড়ে যাবে। আমার ভাইয়েরা, দুনিয়ার আগুন পোড়ানোর জন্য সন্তানদের পড়ে যাবে, এই জন্য আপনি সন্তানকে নিজের জীবনের দাম না মনে করে নিজেকে আপনি ওইভাবে ধরে রাখতে না পেরে আপনি জাহান্নামে ওই আগুন থেকে বাঁচানোর জন্য আপনার সন্তানকে আপনি বাঁচানোর জন্য আপনি ঝাঁপিয়ে পড়লেন। ও রসুলপুরের ভাইরা, আপনার সন্তান জাহান্নামের আগুনে প্রতিদিন দাও দাও করে জ্বলছে, ওই আগুনের চিন্তা পিতামাতা কখনো করে না। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার আগুনের জন্য আপনি সন্তানকে বাঁচানোর জন্য ঘরে লাফান, কিন্তু আপনার সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, জাহান্নামের আগুনে পাঁচবার ডাকতেছে। জাহান্নামের আগুন, পৃথিবীর এই আগুন এক হবে? জোরে বলেন, সত্তর গুণ আগুন, এক গুণ আগুন সেখানে আবার একশো ভাগ করা হয়েছে, এক ভাগ সে আগুন পৃথিবীতে পাঠানো হলো। সেই আগুনের জন্য আপনার সন্তানকে বাঁচানোর জন্য কি লাফালেন? আর জাহান্নামের আগুনে আপনার সন্তান পরিবার যাও দাও করে জ্বলছে, ওদিকে আমার তার টাইম নাই। কথা বলে ঠিক কিনা? দায়ুস ওই পরিবার, দায়ুস কোনোদিন নারী হয় না, পুরুষ হয়। কথা বলে ঠিকই না? আমার ভাইয়েরা, আজকে আমাদের পরিবারগুলো don't mind family, পরিবারে আদর্শ নাই, নামাজ নাই, সন্তানগুলো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, সন্তানগুলো জঙ্গি হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, গাঁজাখোর, ইয়াবাখোর, নেশাখোর হয়ে যাচ্ছে। মসজিদের কোনায় বসে বাবা খালি তসবিহ টিপতেছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দুনিয়াতে যা হচ্ছে আমি কিছু বলবো না, আল্লাহ বলছে তোর মতন চিটারের দোয়া আমি আল্লাহ কবুল করবো না, করবো না, করবো না। আমি নামাজে বলছি রব্বানা যালামনা, আল্লাহ বলছে তোর দোয়া কবুল করলাম না, কারণ আমি নিজে জান্নাতে যাওয়ার জন্য মসজিদের কোনায় সিজদা দিতেছি, আর আমার স্ত্রী পার্কের বসের ভিতরে বসে পরকীয়া প্রেম করছে, মেয়ে ওদিকে ডিজে পার্টিতে, ছেলে ওদিকে পার্কের ভিতরে বসে বিউটির সাথে বাদাম ফাটা খাচ্ছে। জোরে বলেন কথা ঠিক?
প্রধান বক্তার আগমন, মুফতি আমির হামজা সাহেবের আগমন, রসুলপুরের পক্ষ থেকে,
শুভেচ্ছায় স্বাগত, শুভেচ্ছায় স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা,
কালিয়াকুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
গাজীপুরের পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা,
মাহফিলের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
আমার ভাইয়েরা বসেন, হুজুর চলে এসেছেন, আর কোনো টেনশন আছে?
না।
আমার ভাইয়েরা আসো, যে কথা বলতেছিলাম যে আমরা জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে আমাদের ছেলে মেয়েদেরকে নামাজ লাগাতে হবে, কথা ঠিক কিনা? আগে আগে সমস্যা ছিল, নামাজের কথা বললে, কোরআনের কথা বললে, বিসমিল্লাহর কথা বললে এক জায়গায় পাঁচজন টুপিওয়ালা বসলে বলতে কোনো নিশ্চয় কোনো গোপন বৈঠক করতেছে, কথা ঠিক না? চার দোকানে পাঁচজন হুজুর বসে গল্প করার ক্ষমতা ছিল না। এমন একটা যুগ আমাদেরকে দিয়েছিল, সেটা আওয়ামী জাহিলিয়া যুগ, কথা বলে ঠিক কিনা? আই আমি জাহিলিয়া যুগ, আর এটা আওয়ামী জাহিলিয়া যুগ ছিল আমার ভাইরা। এই জন্য এখন স্বাধীন হয়ে গেল বাংলাদেশ। আমরা এখন ইবাদত বন্দেগী করবো আল্লাহর ভয়ে। কার ভয়ে? আমার ভাইরা তাকওয়া হা হুনা, এই অন্তরের ভিতরে তাকওয়া ঢুকাতে হবে, কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা হুজুর চলে এসেছেন, হুজুর চলে এসেছেন।
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগত।